আফগানিস্তান সিরিজ শেষ করে BangladeshCricket দল দেশে ফিরেছে। দেশে ফেরার পর BangladeshCricket দলের সঙ্গে যে কাণ্ড ঘটেছে সেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। BangladeshCricket দল আফগানিস্তান সিরিজে টি টোয়েন্টি সিরিজ ভালো করলে ওয়ানডে সিরিজে বাজে পারফরমেন্স করেছে এবং হোয়াইট ওয়াশ হয়ে বাংলাদেশ দেশে ফিরেছে। দেশে ফিরে এয়ারপোর্টে সমর্থকদের তোপের মুখে পড়েছে টাইগাররা এবং শান্ত, মিরাজ, তাসকিন, নাইম শেখ সকলেই তোপের মুখে পড়েছেন সমর্থকদের। শুধুমাত্র ব্যতিক্রম ছিলেন সাইফ হাসান। সাইফ হাসানকে সকলেই প্রশংসায় ভাসিয়েছেন, তার সাথে তেমন একটা খারাপ ব্যবহার করেনি ভক্ত সমর্থকরা। তবে বাকি ক্রিকেটারদের সাথে এমন ব্যবহারও করেছে যে ক্রিকেটাররা কান্না করতে করতে এয়ারপোর্ট ছেড়েছে। তো এটাই হচ্ছে বাংলাদেশি সমর্থক, যারা ক্রিকেটকে খুব বেশি ভালোবাসে, আবেগ দিয়ে ক্রিকেটকে ভালোবাসে। BangladeshCricket দল আফগানিস্তানের সঙ্গে যেভাবে পারফরমেন্স করেছে, খারাপ পারফরমেন্স, সেই খারাপ পারফরমেন্স করার কারণে BangladeshCricket দল যখন এয়ারপোর্টে আসে তখন সমর্থকরা সেখানে গিয়ে তাদের সাথে খারাপ আচরণ করে।